কেমন হবে যদি আমরা নিজেরাই সূর্য বানাতে পারি? যদি পৃথিবীর মাটিতেই দশ কোটি ডিগ্রি তাপমাত্রার আগুনের গোলা জ্বালিয়ে দেওয়া যায়, এটা কি ভবিষ্যতের শক্তির সমাধান নাকি এক ভয়ঙ্কর বিপদ? আজ আমরা জানব কৃত্রিম সূর্যের রহস্য। চীন এমন এক প্রযুক্তি তৈরি করেছে যা সূর্যের শক্তিকে প্রতিস্থাপন করতে পারে। বিজ্ঞানীরা এটাকে বলেছেন আর্টিফিশিয়াল সান বা কৃত্রিম সূর্য। কিন্তু আসল প্রশ্ন হলো, এটি কি মানব সভ্যতার ভবিষ্যৎ বদলে দেবে নাকি একদিন আমাদের ধ্বংসের কারণ হবে? চলুন এই মহাজাগতিক রহস্য উন্মোচন করি। আপনি জানেন কি, ইএএসটি হল এক পারমাণবিক ফিউশন রিয়্যাক্টর যা সূর্যের মতো শক্তি উৎপাদন করতে সক্ষম। চীন এই প্রকল্পে প্রায় ছয় বিলিয়ন ডলারেরও বেশি বিনিয়োগ করেছে। কিন্তু কেন? কারণ বিজ্ঞানীরা মনে করেন ফিউশন শক্তি ভবিষ্যতের শক্তি। এই শক্তি যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে এটি সীমাহীন শক্তির উৎস হয়ে উঠবে, যা পৃথিবীর সমস্ত শক্তির চাহিদা মেটাতে পারে। ইএএসটি এক ধরনের টোকাম্যাক রিয়্যাক্টর, যেখানে চৌম্বকীয় শক্তির মাধ্যমে প্লাজমা নিয়ন্ত্রণ করা হয়। এখানে ডিউটেরিয়াম ও ট্রিটিয়াম নামক হাইড্রোজেন আইসোটোপ একত্রিত হয়ে হেলিয়ামে রূপান্তরিত হয়। আর এই প্রক্রিয়ার ফলে বিশাল পরিমাণ শক্তি নির্গত হয়, একদম সূর্যের নিউক্লিয়ার ফিউশনের মতো। কিন্তু আপনি জানেন কি, এই কৃত্রিম সূর্য বাস্তব সূর্যের তুলনায় সাত গুণ বেশি গরম। দুই হাজার তেইশ সালে ইএএসটি একশো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ধরে রাখতে সক্ষম হয়েছিল। একশো দুই সেকেন্ডের জন্য। এটি এখন সমস্ত পৃথিবীতে মানুষের তৈরি সবচেয়ে উষ্ণ বস্তু। এই কৃত্রিম সূর্য সফল হয় তাহলে পৃথিবীতে সীমাহীন বিদ্যুৎ উৎপাদন সম্ভব হবে, পরিবেশ দূষণ হবে না, গ্লোবাল ওয়ার্মিং হ্রাস পাবে, পারমাণবিক চুল্লির চেয়ে অনেক বেশি নিরাপদ, কোনো বিস্ফোরণের ঝুঁকি নেই, তেল, গ্যাস, কয়লা এসব শক্তির প্রয়োজন ফুরিয়ে যাবে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যিই নিরাপদ? এই প্রযুক্তি আমাদের ভবিষ্যৎ বদলে দিতে পারে, কিন্তু এটি বিপজ্জনকও হতে পারে। এত উচ্চ তাপমাত্রায় প্লাজমাকে স্থিতিশীল রাখা অত্যন্ত কঠিন। এটি অত্যন্ত ব্যয়বহুল। শুধু চীনই নয়, ফ্রান্সে আইটিইআর প্রকল্পে বিলিয়ন বিলিয়ন ডলার নিয়োগ করা হচ্ছে। কিছু বিজ্ঞানী আশঙ্কা করছেন, যদি এই প্রযুক্তি একদিন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে কি হবে? একটি ছোট্ট ভুল আর এই টোকামাক রিয়্যাক্ট এক ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটাতে পারে। কৃত্রিম সূর্য কি সত্যিই বিশ্বের শক্তি সংকটের সমাধান হতে পারে?
বিজ্ঞানীরা আশা করছেন দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে এই প্রযুক্তি বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহার করা যাবে, কিন্তু এর আগে আরও অনেক বাধা অতিক্রম করতে হবে। তাহলে আমরা কি সত্যি সূর্যের শক্তিকে বশে আনতে পারব, নাকি এটি একদিন আমাদের ধ্বংসের কারণ হয়ে উঠবে? আপনার কি মনে হয়, এই কৃত্রিম সূর্য কি মানব জাতির জন্য আশীর্বাদ, নাকি এক ভয়ঙ্কর অভিশাপ?